তালের লুচি একদম ঘরের স্বাদে, নরম মোলায়েম আর তালের অপূর্ব ঘ্রাণে ভরা। আজকের ভিডিওতে দেখাবো সহজ উপায়ে কিভাবে বানাবেন এই বিশেষ মিষ্টি রেসিপি। প্রতিটি ধাপ সহজ ভাষায়, যাতে নতুনরাও বানাতে পারেন একদম নিখুঁত তালের লুচি। তো চলুন বন্ধু, শুরু করি আজকের রেসিপি। তালের লুচি বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখন ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা আপনারা চাইলে একটু বেশি পরিমাণও দিতে পারেন। এর মধ্যে অল্প একটুখানি লবণ দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ গাওয়া ঘি। এখন সমস্ত কিছুকে ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। ময়ানটা ঠিক হয়নি, এর মধ্যে আমি আরও হাফ টেবিল স্পুন ঘি দেব। ঘিটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়দাটা দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে ময়ান দেওয়াটা ঠিক হয়েছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি তালের পাল্প। এই তালের পাল্প দিয়েই ময়দাটাকে মাখতে হবে। আমি হাফ কাপেরও একটু কম পরিমাণ তালের পাল্প এখানে নিয়ে নিলাম। এই তালের পাল্পটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো। তালের পাল্প দিয়ে ময়দাটা মাখছি। এখানে আমার মনে হচ্ছে তালের পাল্পটা নেওয়া একটু বেশি হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরেকটু ময়দা মেশাবো। এখন আমি এর মধ্যে সামান্য আরেকটু ময়দা নিয়ে নিলাম। এখন ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে একটা ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। ফিরে এলাম 10 মিনিট বাদে, ঢাকনাটা খুললাম। ময়দাটাকে আরেকবার আমি মেখে নেব। এখন আমি ময়দার ডো থেকে লুচি তৈরির জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর লেচিটাকে হাতের তালুর মধ্যে গোল পাকিয়ে নিচ্ছি। এখন লুচি বেলে নিতে হবে। লুচি বেলার জন্য চাকির মধ্যে একটা লেচি নিয়ে নিলাম। এখন এইভাবে লুচিটা বেলে নিতে হবে।
দেখুন, প্রতিটা লুচি আমি এইভাবে বেলে নেব। লুচি বেলা হয়ে গেছে, এখন লুচিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আস্তে করে একটা লুচি ছেড়ে দিলাম আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে দিলাম। দেখুন লুচিটা কি সুন্দর ফুলতে শুরু করেছে। আস্তে আস্তে লুচিটা ফুলছে। দেখুন লুচির একটা পিঠ ভাজা হয়ে গেছে। লুচিটাকে আমি উল্টে দিলাম। লুচি ভাজা হয়ে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে তেলটা ঝরিয়ে নিয়ে লুচিটা একটা পাত্রে তুলে রাখবো। আমি আর একটাও লুচি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যাস, লুচি ভাজা হয়ে গেছে। এবার ছান্তার সাহায্যে তেল ছেঁকে লুচিটা একটা পাত্রে তুলে রাখবো। বাকি লুচিগুলোও আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধু, তালের লুচি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো এই তালের লুচি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবেই তালের লুচিটা বানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।